দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে আন্দা রেস্ট দ্যাট ইউ হ্যাভ টু লট একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি ফারুক বলেছেন মুতু মু তু মরার আগে একবার মরো হাসিবু কবলান্ত হাসাবো আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম টুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরত মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে অশ্রু সিক্ত জানাজায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাসায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে জোরে ঠিক কি কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সাবিরাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমারে পর রে কেন বন্ধ দালান ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘর রে মোনা কেন বন্ধ দালান ঘর ঠিকই না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বলতেন নাহাই বলতেন না কবুর আমি তোমাদেরকে কবর জয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার আর জেয়ারত করবা কবরস্থানে তো বরুয়া কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোখার জলের ওদিকে জান আপনারা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা ন্যাচার অফ লাইফ দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌরত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হওয়াতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি